আসসালামু আলাইকুম, Bilkis kitchen চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগত। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যিনি বা যারা যে যেখান থেকে আমার এই রেসিপিটি দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে আবার নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। মাত্র চল্লিশ টাকা দিয়ে ঘরে তৈরি করে ফেলুন দারুণ মজার কর্নফ্লেক্স। কি শুনে কি অবাক লাগছে? চল্লিশ টাকার কর্নফ্লেক্স একবার তৈরি করেই দেখুন, ছোট বড় সবার কাছে খুবই ভালো লাগবে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আর অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে করে তারাও আপনার মাধ্যমে নতুন এবং সহজ রেসিপি সম্পর্কে জানতে পারে। চলুন তাহলে নতুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে কর্নফ্লেক্স তৈরি করার জন্য আধা কাপ ছোটো দানা ভুট্টা নিয়েছি। তবে চল্লিশ টাকার ভুট্টা বলতে হাফ কেজি ভুট্টা পাওয়া যায়। আমি সবগুলো ভুট্টা ভাজবো না, তাই আধা কাপ নিয়েছি। ভুট্টাগুলো ভাজার জন্য আমি একটি প্যান নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি আমি তিন টেবিল চামচের মতো তেল। মাঝারি আছে আমি তেলটা গরম করে নিব। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব সামান্য লবণ। লবণ দেওয়ার পর এখানে আমি ভুট্টাগুলো দিয়ে দিচ্ছি। ভুট্টাগুলো দিয়ে দেওয়ার পর আমি একটি স্প্যাচুলা দিয়ে ভুট্টাগুলো ভেজে নিব মাঝারি আঁচে। মাঝারি আঁচে অবশ্যই কিছুক্ষণ ভুট্টাগুলো ভেজে নিতে হবে। অবশ্যই চুলার আঁচ মাঝারিতে থাকবে। ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখবেন ভুট্টাগুলো ফুটে আসছে। যখনই দেখবেন দুই একটি ভুট্টা ফুটে পপকর্ন হয়ে যাচ্ছে, ওই সময় ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তা না হলে পপকর্ন চারপাশে ছড়িয়ে পড়বে। ঢেকে দেওয়ার পর এর মাঝখানে আর কোনো ঢাকনা তোলা যাবে না। সবগুলো ভুট্টা ফুটে পপকর্ন হয়ে যাওয়ার পর তারপরে ঢাকনা তুলতে হবে। আপনি চাইলে সবগুলো ভুট্টা ভেজে পপকর্ন তৈরি করে নিয়ে একটি এয়ারটাইট বক্সে চার থেকে পাঁচ দিনের মতো সংরক্ষণ করে রাখতে পারেন। আর যদি পপকর্ন তৈরি করা থাকে তাহলে আপনি বাচ্চাদের ঝটপট যে কোনো সময় সকালে অথবা বিকেলে কর্নফ্লেক্স তৈরি করে দিতে পারেন। আর বাচ্চারা দেখবেন খুব আনন্দ সহকারে নিজেরাই কর্নফ্লেক্স তৈরি করে খাবে। আমার আজকের এই নতুন রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এই পপকর্ন ছোট বড় সবারই প্রিয় একটি খাবার। আর এই পপকর্ন যদি হয়ে যায় কর্নফ্লেক্স তাহলে কেমন হবে বলুন তো? আমি এখানে আধা কাপ ভুট্টা ভেজে নিয়েছি। আধা কাপ ভুট্টা দিয়ে দুইজনের মতো কর্নফ্লেক্স তৈরি করে খেতে পারবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে নেওয়া এক কাপ লিকুইড দুধ। দুধটি অবশ্যই হালকা কুসুম অবস্থায় থাকবে। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মধু। আপনি আপনার স্বাদ অনুযায়ী দিতে পারেন, অথবা আপনি এখানে চিনিও ব্যবহার করতে পারেন। কি তৈরি হয়ে গেছে না সবচাইতে কম খরচে সহজভাবে খুবই মজাদার পপকর্ন দিয়ে তৈরি কর্নফ্লেক্স। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।